এই বন্ধুরা, আপনারা কি জানেন
কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়? কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড 7 দিনে কমতে শুরু করে? কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
কোন প্রাণীর শরীর থেকে 40 রকমের ওষুধ তৈরি করা হয়? কুমির, কাঁকড়া বিছা, হাঙ্গর নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছা। কোন দেশের মানুষ সবথেকে বেশি সবজি খায়? ভারত, বাংলাদেশ, জাপান নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে চীন। হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? আমলকি, আখরোট, খেজুর নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে আমলকি। খাবার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? জল, লবঙ্গ, জিরা নাকি মিষ্টি? এখানে সঠিক উত্তরটি হবে জল। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? রুই মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ নাকি মৃগেল মাছ? এখানে সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড 7 দিনে কমতে শুরু করে? বেগুন, টমেটো, গাজর নাকি করলা? এখানে সঠিক উত্তরটি হবে টমেটো। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়? কলা, আপেল, আম নাকি বেদানা? এখানে সঠিক উত্তরটি হবে বেদানা। পৃথিবীর কোথায় হাসপাতাল ট্রেন আছে? শ্রীলঙ্কায়, নেপালে, ভারতে নাকি বাংলাদেশে? এখানে সঠিক উত্তরটি হবে ভারতে। দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? 10 মিনিট, 15 মিনিট, 5 মিনিট নাকি 30 মিনিট?
এখানে সঠিক উত্তরটি হবে 10 মিনিট। কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? দই, ডিম, মাংস নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হবে দই। কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস হয়। কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায়? সারপা, সালপা, সিলভার কাপ, পিরানহা নাকি মিরর কাপ? এখানে সঠিক উত্তরটি হবে সারপা সালপা। মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? কিডনি রোগ, লিভারের রোগ, হার্টের রোগ নাকি বাতের রোগ? এখানে সঠিক উত্তরটি হবে হার্টের রোগ। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? আলু, বিট, কাঁচা পেঁপে নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হবে কাঁচা পেঁপে। মানুষের শরীরে কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin D, vitamin A, vitamin B নাকি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আপেল, জাম, আম নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হবে জাম। হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম কোন দেশ শুরু হয়? ইতালি, জার্মানি, ফ্রান্স নাকি কানাডা? এখানে সঠিক উত্তরটি হবে জার্মানি। পেয়ারা খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি অ্যানিমিয়া? এখানে সঠিক উত্তরটি হবে অ্যানিমিয়া দূর হয়। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? ড্রাগন ফল, ইউবারি মেলন, স্ট্রবেরি নাকি কাশ্মীরি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে ইউবারি মেলন। আমাদের শরীরে কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? ভয়, দুশ্চিন্তা, রাগ নাকি হিংসা?
এখানে সঠিক উত্তরটি হবে দুশ্চিন্তা। মোমবাতি তৈরি করেছে কোন দেশ? জাপান, চীন, ভারত নাকি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হবে চীন। 100 বছর না হলে কোন গাছে ফল ধরে না? নাশপাতি গাছ, বাঁশ গাছ, আপেল গাছ নাকি তাল গাছ? এখানে সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে কোন পাখি? ঈগল, চিল, পায়রা না হামিংবার্ড? এখানে সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। নারিকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? আদার রস, লেবুর রস, আমলার রস নাকি পেঁপের রস? এখানে সঠিক উত্তরটি হবে লেবুর রস। বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কোন ফল খেলে আমাদের শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়ে যায়? আপেল, চেরি, ডালিম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হবে চেরি ফল। কি লাগালে প্রচণ্ড কানে ব্যথা দ্রুত কমতে শুরু করে? নিম তেল, রসুন তেল, আদার রস নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজের রস। কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? শূকরের, মুরগির, পাঁঠার নাকি গরুর? এখানে সঠিক উত্তরটি হবে মুরগির মাংস। মুরগির মাংস মেলে কোলিন, যা স্মৃতিশক্তি ও মস্তিষ্কের অন্যান্য কাজ সঠিকভাবে সম্পাদন করতে সাহায্য করে। বিশেষজ্ঞরা দাবি করেন, যারা বেশি কোলিন গ্রহণ করেন স্মৃতিশক্তি পরীক্ষা তারা অপেক্ষাকৃত ভালো করেন। এছাড়াও মুরগির মাংস থেকে পাওয়া যায় ভিটামিন B12, আর এই উপাদানও স্মৃতিশক্তি বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। কি খেলে কিডনি ভালো থাকে? লেবু, মরিচ, রসুন নাকি পেঁয়াজ? এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। দরজার ঘন্টা বা ডোরবেল কত সালে আবিষ্কৃত হয়েছিল? 1831 সালে, 1833 সালে, 1850 সালে নাকি 1836 সালে?
এখানে সঠিক উত্তরটি হবে 1831 সালে। কিসের অভাবে সময়ের আগে মানুষ বুড়ো হয়ে যায়? পর্যাপ্ত ঘুম না হওয়া, অতিরিক্ত চিন্তা করা, কর্মব্যস্ততা নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হবে সবগুলোই। ঝিঙে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ঘুম ভালো হয়? ঘি, লবঙ্গ, আদা নাকি গোলমরিচ? এখানে সঠিক উত্তরটি হবে ঘি। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? ফলমূল, শাকসবজি, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে ফলমূল। কাঁঠালের বীজের সাথে কি মিশিয়ে খেলে যৌনশক্তি 10 গুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে কাঁঠালের বীজের সাথে মধু ও কিশমিশ মিশিয়ে খেলে যৌনশক্তি 10 গুণ বেড়ে যায়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।